আজকাল সবাই যেটাকে ভালোবাসা বলে সেটা একটা স্নায়ুর ব্যামো, হঠাৎ চিরিক মেরে আসে, তারপর ছেড়ে যেতেও তর সয় না। এটা সঠিক ভালোবাসা নয়। সঠিক ভালোবাসা আসতেও যেমন অনেক সময় নেয়, সহজে ছেড়ে যেতেও চায় না। অমন আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না, এবার হৃদয় মাঝে লুকিয়ে বসো, কেউ জানবে না, কেউ বলবে না। এই বাক্যটির দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে অনেকে আছেন ভালোবাসে কিন্তু নিজেকে লুকিয়ে লুকিয়ে। এ তাই কবি বলতে চেয়েছেন লুকিয়ে ভালো না বেসে খোলাখুলি ভালোবাসো এবং হৃদয় মাঝে বসো, কেউ জানবে না, কেউ কিছু বলবে না। প্রেমের মধ্যে ভয় না থাকলে রস নিবিড় হয় না। এই বাক্যটির দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে প্রেমের মধ্যে ভয় থাকা আবশ্যক এবং যে প্রেমে ভয় থাকে সেটা হলো গভীর প্রেম, আর যে প্রেমে ভয় নেই সে সে প্রেমে রসও নিবিড় হয় না, প্রেমটাও স্বল্পস্থায়ী। বালিকার প্রথম প্রেমের মতো সর্বগ্রাসী প্রেম আর কিছুই নাই। প্রথম জীবনে বালিকা যাকে ভালোবাসে তাহার মতো সৌভাগ্যবানও আর কেউ নাই। যদিও সে প্রেম অধিকাংশ সময়ে অপ্রকাশিতই থেকে যায়, কিন্তু সে প্রেমের আগুন সব বালিকাকে সারা জীবন পোড়ায়। ভালোবাসা কথাটা বিবাহ কথার চেয়ে অনেক বেশি জ্যান্ত বলে মনে হয়। তবু মনে রেখো, যদি দূরে যাই চলে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নবপ্রেম জালে। অর্থাৎ কবি বোঝাতে চেয়েছেন যে যদি দূরেও চলে যায় এবং প্রেম জালে নতুন প্রেমে পড়ে পুরাতন প্রেম ঢাকা পড়ে যায়, তবুও মনে রেখো। অর্থাৎ পুরানো ভালোবাসাকে ভুলো না। যে সত্যিকারের প্রেমিক সে পুরানো ভালোবাসা কখনো ভুলতে পারে না। এই পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না জীবন থেকে মৃত্যু পর্যন্ত? এই উত্তরটা সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন আমি তোমার সামনে থাকি কিন্তু তুমি জানো না যে আমি তোমাকে কতটা ভালোবাসি।
ধর্ম যারা সম্পূর্ণ উপলব্ধি না করিয়া প্রচার করিতে চেষ্টা করে, তাহারা ক্রমশই ধর্মকে জীবন হইতে দূরে ঠেলিয়া থাকে। ইহারা ধর্মকে বিশেষ গণ্ডি আঁকিয়া একটা বিশেষ সীমানার মধ্যে আবদ্ধ করে। জ্ঞান পেলে নিজেকে জ্ঞানী বলে গর্ব হয়, কিন্তু প্রেম পেলে নিজেকে অধম বলে জেনেও আনন্দ হয়। মানুষের অন্য ক্ষমতা যখন কম থাকে, তখন খোঁচা দেওয়ার ক্ষমতাটা খুব তীব্র হইয়া ওঠে। যতটুকু আবশ্যক কেবল তাহারই মধ্যে কারারুদ্ধ হইয়া থাকা মানব জীবনের ধর্ম নহে। আমরা কিয়ৎ পরিমাণে আবশ্যক শৃঙ্খলে বদ্ধ হইয়া থাকি এবং কিয়ৎ পরিমাণে স্বাধীন। মানবদেহ সাড়ে তিন হাতের মধ্যে বদ্ধ, কিন্তু তাই বলিয়া ঠিক সেই সাড়ে তিন হাত পর্যন্ত গৃহ নির্মাণ করিলে চলে না। স্বাধীনভাবে চলাফেরার জন্য অনেকখানি জায়গা রাখা আবশ্যক, নতুবা আমাদের স্বাস্থ্য এবং আনন্দের ব্যাঘাত হয়। শিক্ষা সম্বন্ধেও এই কথাটা খাটে। যতটুকু কেবলমাত্র শিক্ষা অর্থাৎ অত্যাবশ্যক, তাহারই মধ্যে শিশু শিশুদিগকে একান্ত নিবদ্ধ করিলে কখনোই তাহাদের মন যথেষ্ট পরিমাণে বাড়িতে পারে না। অত্যাবশ্যক শিক্ষার সহিত স্বাধীন পাঠ না মিশাইলে ছেলে ভালো করিয়া মানুষ হইতে পারে না। বয়ঃপ্রাপ্তি হইলেও বুদ্ধিবৃত্তি সম্বন্ধে সে অনেকটা বালক থাকিয়াই যায়।